আসসালামু আলাইকুম, আমি মানহা মোরসালিন। ইফতারিতে খাওয়ার জন্য আজকে আমি বানাবো মজাদার চাপরা। তো চলুন শুরু করি। ফার্স্টে আমাদের লাগবে ময়দা ও আটা। এখানে আমি 1 কাপ ময়দা ও হাফ কাপ আটা নিয়েছি। আমি এটা ঢেলে ফেলছি। তারপর এখানে দিয়ে দিব আমি একটা ডিম, এরপর আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা ছোট ছোট করে কুচি করতে হবে। এরপর দিয়ে দিব পরিমাণ মতো মরিচ কুচি। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব অল্প একটু তেল। রান্নার তেল ব্যবহার করছি এখানে। 1 চা চামচ মতো তেল দিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিব একটু পানি। পানিটা অল্প অল্প করে দিতে হবে, তারপর মিক্স করতে হবে। আমি এখানে একটা হুইক্স দিয়ে মিক্স করছি। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গেছে। ব্যাটারটা দেখতে খানিকটা এরকম হবে, পাতলা। এবার চলুন এটাকে ভাজবো। এখন আমি ভাজবো, তো তার আগে আমি দিয়ে দিব অল্প একটু কুচনো ধনে পাতা। তারপর এটা ভালো করে মিক্স করে নিব। এরপর আমি এখানে তেল দিয়ে দিব ইয়াতে, ফ্রাই প্যানে অল্প একটু তেল। তারপর আমি একটুখানি ব্যাটার নিয়ে সেটাকে চুলার মধ্যে দিয়ে দিলাম। বিসমিল্লাহ। তারপর এটাকে হালকা করে ঘুরিয়ে নিব যাতে ব্যাটারটা গোল হয়। এবার ওয়েট করি। এই তো আমাদের প্রায় হয়ে আসছে। এরপর আমাদের উল্টে দিতে হবে। তার আগে লেগে যাচ্ছে কিনা একটু ভালোভাবে দেখে নিলাম। আচ্ছা, এই তো প্রায় হয়ে আসে। এই তো এবার আমি উল্টে দিলাম। এই যে আমাদের চাপরা রেডি। এবার আমি ঢেলে নিলাম। এই দেখো।